দ্বিতীয় যে বিষয়টি বলতে চেয়েছিলাম তা হচ্ছে, এমন কিছু বাতিল শর্ত, কিন্তু সেসব শর্ত বিবাহতে আরোপ করলে তাতে বিয়ে বাতিল হয় না, কিন্তু শর্তগুলি বাতিল হয়ে যায়। প্রথম, এখানে তিনটি বিষয় লেখক উল্লেখ করেছেন। বলছেন যে স্বামী যদি শর্ত লাগায় কোনো মেয়ে বা মেয়ের অভিভাবকের সাথে বিবাহ বন্ধনের সময়, যখন বিবাহ বন্ধন হচ্ছে, ইজাব কবুল হচ্ছে, তখন যে তার স্ত্রীর যেসব অধিকার রয়েছে, হক রয়েছে, সেগুলির কোনো একটি স্থগিত, এটা সে দেবে না। মেয়ে যদি নিজে বলে আমি নেব না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যদি পুরুষ শর্ত লাগায়, যেমন শর্ত লাগাচ্ছে আল্লাহ মাহার আল্লাহ, আমি তোমাকে বিয়ে করব বা তোমার মেয়েকে বোনকে বিয়ে করব, কিন্তু আমি মোহর দেব না, কোনো মোহর নাই, বিনা মোহরে, না, জায়েজ নাই, শর্ত বাতিল। আর তারপর ইজাব কবুল বিয়ে হয়েছে, বিয়ে হয়ে যাবে, কিন্তু মোহর দিতে হবে। যদিও বলে যে না, আমি তো শর্ত করেছিলাম মোহর নেই। আউলা নাফাকাত আলাহা, বিয়ে করছে, মেয়ের গরজ আছে, মেয়ের অভিভাবকের গরজ আছে, বিয়ে করে। ঠিক আছে আমি বিয়ে করবো, কিন্তু আমি কোনো ভরণ পোষণ দেবো না, থাকার জায়গাও দেবো না, খাওয়াও দেবো না, বস্ত্র দেবো না, এরকম যদি শর্ত লাগে, শর্ত বাতিল। আর যে ইজাব কবুল হয়েছে সেটি হয়ে যাবে, আর তাকে খরচ খরচা ভরণ পোষণ সব দিতে হবে। অথবা যদি শর্ত আও ইয়াকসিম আল্লাহ আকাল্লা মিন যাররাতিহা, সতীনের উপর দ্বিতীয় তৃতীয় বিয়ে করেছে, ঠিক আছে আমি তোমাকে বিয়ে করবো, তোমার মেয়ে বোনকে বিয়ে করব, কিন্তু তাকে আগের স্ত্রীর সমান অধিকার দেব না, তার কাছে আমি বেশি থাকবো, সপ্তাহে একদিন হয়তো এর কাছে আসবো, অথবা আমি তাকে নিয়ে বিদেশে থাকবো আর ওকে দেশে যাব তখন তার সাথে দেখা করব। এইসব শর্তগুলি অনেক জাহেল মূর্খরা করে থাকে। শর্ত বাতিল, যে তার সতীনের চাইতে তাকে কম দেব পালা যখন নির্ধারণ করব, অথবা বেশি দেব, আগের স্ত্রীকে কম দেব, অথবা শর্ত লাগিয়ে দিল আগের স্বামীর সাথে যে আগের স্ত্রীকে তালাক দিতে হবে, যে তোমার যে স্ত্রী আছে তাকে তালাক। অনেক মহিলারা এরকম আছে, অসৎ মহিলা, বদচরিত্র মহিলারা, ওকে তালাক দাও তারপরে আমি বিয়ে বসবো। হারাম, তোমার পোষায় বিয়ে করো, সতীনের উপর বিয়ে বসো, আর না হলে এরকম শর্ত লাগানো হারাম এবং বাতিল শর্ত, এই শর্তের কোনো মূল্য নেই। বলছে ফান্নিকাহ সাহি, বিবাহ ইজাব কবুল যদি হয়ে থাকে তো বিয়ে সহি শুদ্ধ হবে। ও শর্ত বাতিল, এই যে শর্তগুলি লাগিয়েছে, ছেলে লাগাক আর মেয়ে লাগাক, আর ছেলের পরিবার লাগাক আর মেয়ের পরিবার লাগাক, বাতিল। জি।
আর একটি বিষয় বলছেন, যদি স্বামী শর্ত লাগায় যে আমি মুসলিম মেয়ে বিয়ে করব। অনেকগুলি বিয়ে ঘটকের মাধ্যমে হয়ে থাকে, মুসলিম মেয়ে বিয়ে করব। আর বিয়ে হলো, আর তারপরে দেখছে না মুসলিম না, ও মেয়েটি হচ্ছে কিতাবিয়া, ইহুদি মেয়ে অথবা খ্রিস্টান মেয়ে। তো মেয়ে যদি ইহুদি খ্রিস্টান আহলে কিতাব হয় তো শরীয়তে বিয়ে জায়েজ আছে, এর আগে আলোচনা করেছি। কিন্তু একটি শর্ত সতীত্বের, আর একটি শর্ত হচ্ছে যে ছেলে মেয়েগুলো জন্মাবে সেগুলি যেন নিশ্চিত মুসলিম হয়ে থাকে। এমন না হয় যে মায়ের অনুসারী হয়ে মা কিতাবিয়া হয়ে আছে ইহুদি খ্রিস্টান, আর তার অনুসারী হয়ে সে বাচ্চার ইহুদি খ্রিস্টান হয়ে যাচ্ছে, আর আপনিও সেই স্ত্রীকে নিয়ে সংসার করছেন, হারাম। যদি এইরকম প্রতারণার শিকার হয়, শর্ত লাগিয়েছে না মুসলিম মেয়ে বিয়ে করব, আর দেখা গেল যে বিয়ে করার পরে দেখছি যে তার স্ত্রী তো ইহুদি খ্রিস্টান, অথবা শর্ত লেগেছিল আমি কুমারী বিয়ে করব, আর তার সাথে প্রতারণা করা হয়েছে, পরে দেখছি যে না ও তো অকুমারী, তালাকপ্রাপ্ত অথবা বিধবা, অথবা শর্ত লাগিয়েছিল যে কোনো রকমের বড় ধরনের কোনো রোগ না থাকে, কিন্তু দেখা গেল যে না রোগ রয়েছে, আমাকে বলা হয়নি। যেমন সাধারণত যে বিয়ে করতে যায় সে যেন বড় ধরনের দোষমুক্ত থাকে, অন্ধ না হয়, মেয়েটি কানি না হয়, বোবা না হয় ইত্যাদি। কিন্তু দেখা গেল যে মেয়েটা বোবা, মেয়েটি অন্ধ, মেয়েটির এক চোখে দেখেন না, হ্যাঁ মেয়েটির একটা হাত নেই, হ্যাঁ খুঁড়িয়ে হাঁটে, বিভিন্ন ধরনের আইব দোষ হতে পারে। যদি এমন প্রতারণার শিকার হয় তো তাতে বিবাহ ইজাব কবুল যে হয়েছে সেটি লা ইয়ানফাসিখু বিহিন নিকাহ, বিয়ে বাতিল হবে না, বিয়ে বাতিল হবে না। কিন্তু কি হবে, তার এখতিয়ার থাকবে। বলছেন তারপরে যে বিয়ে সহি হয়ে যাবে, ওয়ালাহুল ফাসখ ইনশাআল্লাহ। কিন্তু স্বামী যদি প্রতারণার শিকার হয়, তার সাথে মিথ্যা কথা বলা হয়েছে, তার সাথে যে শর্ত ছিল শর্ত পুরা করা হয়নি, তাহলে বিবাহ বিচ্ছেদ করতে পারবে। তারপর আরেকটি মশলা বলছেন, যদি আজকাল এই দাস প্রথা নেই, বলছে ইজা তাজাওয়াজা ইমরাতান আলা আন্না হুররা, কোন মেয়েকে বিয়ে করলো এটা ভেবে বা জেনে যে সে মেয়েটি স্বাধীন, কিন্তু দেখা গেল যে না, এ তো পরাধীন, এ তো দাসী, তাহলে তার এখতিয়ার থাকবে, এখতিয়ার থাকবে, সে রাখতেও পারে, সে দাসীকে নিয়ে সংসার করতে পারে, বিয়ে করে। যাক হয়েছে হয়েছে। অনেক সময় দেখা যায় যে মেয়ে ফর্সা দিতে চেয়েছে বা মেয়ে একটা দেখিয়েছে আর একটা মেয়ে, এগুলো তো আমাদের দেশে অসৎ লোকেরা অনেক সময় করে থাকে, যে মেয়ে দেখিয়েছে ফর্সা আর তারপরে দেখা গেল কালো, বা এত বেশি মেকআপ করেছে যে কালো মেয়েকে সাদা ফর্সা বানিয়ে দিয়ে সুন্দরী বানিয়ে দিয়েছে, আর দেখা গেল যে না, পরে তো আসলে কালো মেয়ে, তো আমি তো বিয়ে করব না, বলেছে না আমি ফর্সা মেয়ে চাই, আগে বলেছে সে। তো এমন যদি হয় বিয়ে হয়ে যাবে, কিন্তু তার এখতিয়ার থাকবে, স্বাধীনতা থাকবে বিবাহ বিচ্ছেদের। এরকম পুরুষের ক্ষেত্রেও বলছেন ওয়াইজা তাজাওয়াজাতিল মারআতু রাজুলান হুররান, এইরকমই কোন মহিলা যদি কোনো স্বাধীন পুরুষ ভেবে বিয়ে করে, তারপরে দেখা গেল যে সে হচ্ছে দাস। ঠিক আছে, আজকাল দাস প্রথা নেই, কিন্তু এরকম আরেকটি হতে পারে। আর এটা সাধারণত আমাদের সমাজে অনেকে এরকম ধোঁকাবাজি করে থাকে। সেটা হচ্ছে যে বলেছে সে ডাক্তার, সে হচ্ছে গ্রাজুয়েশন পাস, অমুক তমুক, সে শিক্ষিত, সে একটা চাকরি করে, কিন্তু দেখা গেল না চাকরি বাকরি কিছু নেই, হ্যাঁ বেকার। এমন যদি হয় ফালাহাল খেয়ারও, তাহলে সে মেয়েরও স্বাধীনতা থাকবে ফিল বাকাই আউল ফাসখি, হয় সেটা মেনে নিবে যে দোষ ত্রুটি বা কথার গরমিল পেয়েছে সেটাকে মেনে নিবে যে ঠিক আছে যখন বিয়ে হয়ে গেছে সেটাকে আমি রাখলাম, আউল ফাসখ অথবা বিবাহ বিচ্ছেদ করাতে পারবে। এখানে আজকের আলোচনা শেষ করছি। জাযাকুমুল্লাহ খাইরান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলের ভালো করুন এবং সমস্ত অনিষ্ট বালা মুসিবত আল্লাহ হেফাজত করুন। জালেমের জুলুম থেকে আল্লাহ মুসলিম জাতি, সমাজ, পরিবারকে রক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালো কাজের তৌফিক দান করেন, মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।